বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। প্রিয় দর্শক, আবারও স্বাগতম নতুন একটি ভিডিওতে। আজকে আলোচনা করব আদার Arabic prepositions, হুরুফুল জার, অন্যান্য আরবি সম্বন্ধসূচক অব্যয়সমূহ। এগারো নম্বর ও বারো নম্বর ভিডিওতে হুরুফুল জার সম্পর্কে আলোচনা করেছি। আজকে হুরুফুল জারের তৃতীয় এবং শেষ পর্ব। এর মধ্যে হুরুফুল জারের সমস্ত কিছু আমি আলোচনা করবো ইনশাআল্লাহ। আশা করি শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। Let's move to the main topic. আজকে হুরুফুল জারের প্রথম যে হারফটি আলোচনা করবো সেটি হলো মা। মা মানে হলো সাথে, উইথ। ইন্নাল্লাহ মা আস-সাবিরিন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। Indeed Allah is with the patients. ইন্না মানে নিশ্চয়, আল্লাহ মানে আল্লাহ, ইন্নার কারণে আল্লাহু আল্লাহ হয়ে গেছে, মা মানে সাথে, আস-সাবিরিন মানে ধৈর্যশীলদের। সাবিরিন শব্দের অর্থ হলো ধৈর্যশীল, এর বহুবচন হলো সাবিরুনা। পরের হারফটি হলো বাদা। বাদা মানে পরে, আফটার। রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা, হে আমাদের রব, আমাদের হেদায়েত দেওয়ার পর আমাদের অন্তরসমূহ বক্র করবেন না। Our Lord, let not our hearts deviate after you have guided us. রব্বানা হে আমাদের রব, লা মানে না, তুজিগ মানে তুজিগ মানে হলো বক্র, আর লা তুজিগ মানে বক্র করবেন না, কুলুবানা মানে আমাদের অন্তরসমূহ, কলবুন তার বহুবচন হলো কুলুবুন, বাদা মানে পরে, ইজ মানে যখন, হাদাইতানা মানে হেদায়েত দেওয়ার পর, আমামা মানে হলো সামনে, ইন ফ্রন্ট অফ। বাইতি আমামাল মসজিদি, আমার বাড়ি মসজিদের সামনে। My house is in front of the mosque. বাইতি মানে আমার বাড়ি, আমামা মানে সামনে, আল মসজিদ মানে মসজিদের। হাওলা, হাওলা মানে চারপাশ, অ্যারাউন্ড। কলা লিমান হাওলাহু আলা তাস্তামিউন, সে তার চারপাশে যারা ছিল তাদেরকে বলল, তোমরা কি মনোযোগ দিয়ে শুনছো না? He said to those around him, do you not hear? এখানে ফেরাউন তার চারপাশের লোকজনকে উদ্দেশ্য করে কথাটি বলেছিল। কবলা মানে পূর্বে, বিফোর। বিলালুন জাল বাইতা কবলা জোহরি, বেলাল জোহরের আগে বাড়িতে এসেছিল। Belal came home before noon. বেলালুন মানে বেলাল, যা মানে এসেছিল, আল বাইতা মানে বাড়িতে, কবলা মানে পূর্বে, আর জোহরি মানে জোহরের বা নুন।
ইংদা, ইংদা মানে নিকট বা অধিকারে, পজেশন বোঝায়। যেমন ইংদানা হাদিকতুন জামিলুন, আমাদের একটি সুন্দর বাগান আছে। We have a beautiful garden. ইংদানা মানে আমাদের আছে, আমাদের নিকট আছে। হাদিকতুন মানে বাগান, জামিলাতুন মানে হলো সুন্দর। ফাওকা মানে ওপরে, অ্যাবাব বা অন। আল মিসবাহু ফাওকর রসি, বাতিটি মাথার ওপর। The lamp is above the head. আল মিসবাহু মানে হলো বাতি, বাতিটি, ফাওকা মানে ওপরে, আর রহসু মানে হলো মাথা। আত্তিফলু জালাসা দুনা জিল্লি, শিশুটি ছায়া ছাড়াই বসেছিল। The boy sat without shade. আত্তিফলু মানে শিশু, চাইল্ড বা বয়, জালাসা মানে বসেছিল, দুনা মানে ব্যতীত, আজ্জিল্লু মানে হলো ছায়া। তাহাতা মানে নিচে, আন্ডার। আল হাকিবাতু তাহাতা সারিরি, ব্যাগটি খাটের নিচে। The bag is under the bed. আল হাকিবাতু মানে হলো ব্যাগটি, তাহাতা মানে নিচে, আর সারিরি মানে হলো খাটের। বাইনা মানে দুইয়ের মধ্যে, বিটুইন। আত্তরিকু বাইনাল বাইতি ওয়াল মসজিদি, রাস্তাটি বাড়ি ও মসজিদ দুইয়ের মধ্যে। The road is between the house and the mosque. আত্তরিকু মানে হলো রাস্তাটি, বাইনা মানে হলো মাঝে, বিটুইন, আল বাইতি মানে বাড়ির, ওয়াল মসজিদি মানে এবং মসজিদের। ওয়ারা মানে হলো পিছনে, বিহাইন্ড। আসাইয়ারতু ওয়ারা আল মাদ্রাসাতি, গাড়িটি স্কুলের পেছনে। The car is behind the school. আসাইয়ারতু মানে হলো গাড়ি, ওয়ারা মানে পেছনে, আল মাদ্রাসাতি মানে হলো স্কুলের। ওয়া মানে কসম অর্থে অব্যবহার হয়, বাই। ওয়াল আসরি সময়ের কসম, বাই টাইম। এখানে ওয়া হলো কসম অর্থে, কোনো অন্য জিনিসের ক্ষেত্রে যখন কসম করা হয় তখন ওয়া কথাটি ব্যবহার করা হয়। তা মানে হলো কসম অর্থে, বাই। তাল্লাহি আল্লাহর কসম, বাই আল্লাহ। যখন আল্লাহর নামে কোনো কসম করা হয় তখন ওয়া না বসে বা তা বসে, ওয়া না বসে তা বসে। মুনজু বা মুজ যাবৎ বা হতে, ফর সিন্স, এটি প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের ক্ষেত্রে এটি ব্যবহার করা হয়ে থাকে। যেমন আদরুসু লুগাতুল আরবিয়াতা মুংজু সানাতেন, আমি এক বছর যাবৎ আরবি ভাষা শিখতেছি। I have been studying Arabic for a year.
দারাসা মানে পাঠ করা বা অধ্যয়ন করা, আদরুসু মানে আমি অধ্যয়ন করছি বা পড়তেছি। আল লুগাতু শব্দটা আল লুগাতু মানে হলো ভাষা, আল আরবিয়াহ মানে হলো আরবি, মুংজু মানে যাবত, সানাতিন মানে হলো বছর, লাদুন অথবা লাদা মানে হলো নিকট, পজেশন। লাদুন আবি তাআল্লামতু সিদক অথবা মিন লাদুন আবি তাআল্লামতু সিদক অর্থ হলো আমার বাবার নিকট থেকে আমি সত্য শিখেছি। I learned honesty from my father. লাদুন মানে ব্যতীত, আবি মানে আমার বাবা, তাআল্লামতু আমি শিখেছি, সিদক মানে সত্য। এখানে লাদুনও হতে পারে, মিন লাদুনও হতে পারে, দুটোরই একই অর্থ। আশা করি বিষয়টি বুঝতে পারছেন। প্রিয় দর্শক, ভিডিওটি এই পর্যন্ত। আল্লাহ আপনাদের কল্যাণ করুন, আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে। সে নাগাদ আল্লাহ হাফেজ।